100 গ্রাম ভাত নাকি 100 গ্রাম রুটি, ওজন কমানোর জন্য কোনটা আপনাকে সবচেয়ে বেশি বেনিফিট দিতে পারবে? আমাদের সমাজে অনেকে আছে ডাইটিং করতে গিয়ে বা ওজন কমাতে গিয়ে একদম ভাত খাওয়া ছেড়ে দেয়, রুটি খাওয়া ধরে। আবার অনেকে আছে ভাত রুটি দুইটাই খাওয়া ছেড়ে দেয়। তাহলে চলুন কম্পেয়ার করে দেখা যাক আপনি ওজন কমানোর জন্য আপনাকে কোনটা সবচেয়ে বেশি বেনিফিট দিতে পারবে, সেটা কি ভাত নাকি রুটি। আপনি যদি হিসাব করে দেখেন যে 100 গ্রাম আটার রুটির মধ্যে আপনি পাবেন 250 গ্রাম কার্বোহাইড্রেট, পাবেন পুরো 70 গ্রাম। এছাড়াও প্রোটিনের কথা যদি আপনি চিন্তা করেন পাবেন হচ্ছে 7 থেকে 8 গ্রাম, ফাইবার পাবেন 4 গ্রাম এবং ফ্যাটের মাত্রা পাবেন 1.5 গ্রাম। এছাড়াও যদি এর গ্লাইসেমিক ইন্ডেক্স আপনি দেখেন খুবই কম বা স্লো ডাইজেস্টিভ, যার কারণে আপনার বারবার খিদে লাগবে না। এরপর 100 গ্রাম ভাতের কম্পেয়ার যদি আপনি করেন, 100 গ্রাম ভাতের মধ্যে আপনি পাবেন 130 ক্যালোরি এবং 28 গ্রাম পাবেন এতে কার্বোহাইড্রেট। প্রোটিনের কথা চিন্তা করলে আপনি 3 থেকে সর্বোচ্চ 4 গ্রামের মতো প্রোটিন পেতে পারেন। আর গ্লাইসেমিক ইন্ডেক্স যদি আপনি হিসেব করেন, এটা হচ্ছে ফাস্ট ডাইজেস্টিভ। এখানে ভাতের কথা যদি আপনি চিন্তা করেন তাহলে অবশ্যই আপনার একটা জিনিস বিবেচনা করা উচিত, কারণ হচ্ছে ভাতের মধ্যে আপনার খুব দ্রুত খিদে লাগতে পারে এবং হচ্ছে আপনার ইনসুলিন স্পাইক করতে পারে। আর রুটির কথা যদি আপনি চিন্তা করেন, এটা স্লো ডাইজেস্ট হওয়ার কারণে একবার খেলে দেখা যায় আপনার বারবার একটা লং টাইম পর্যন্ত আপনার খিদে লাগবে না। অল the comparison যদি আপনি তুলনামূলক চিন্তা করেন তাহলে সেক্ষেত্রে আমি বলবো ক্যালোরির কথা বিবেচনা না করে আপনি সারাদিনে এটা চিন্তা করেন কোনটা আপনাকে বেশি বেনিফিট দিতে পারবে, সেটা হচ্ছে অবশ্যই রুটি। তাই ওজন কমানোর জন্য অবশ্যই আপনার ভাতের থেকে রুটিটা হয়তো বেশি বেনিফিট দিতে পারবে, কিন্তু আপনার ওজন বাড়বে কি কমবে সেটা নির্ভর করবে আপনি পুরো দিনের মধ্যে কতটুকু ক্যালোরি ডেফিসিট করতেছেন, কতটুকু আপনি হচ্ছে হার্ডওয়ার্ক করতেছেন তার উপর।